তো চলেন আজকে স্টুডেন্ট ভিসা সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি যত প্রশ্ন আছে সব বিষয়ে আলোচনা করি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমি স্টুডেন্ট ভিসায় আসছি, আমিও কাজ করি, ভার্সিটি আছে, ক্লাস করা লাগে। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করব যে একজন স্টুডেন্ট মাসিক কত টাকা আয় করতে পারে, কতদিন কাজ করতে পারে, তার কতদিন ক্লাস থাকতে পারে, সব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই বুঝতেই পারছেন অনেক ইনফরমেটিভ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি যখন আসি Bangladesh থেকে, আমারও এই প্রশ্নগুলাই ছিল, আসার পরে আমি বুঝতে পারছি এখানে কি না কি, ঠিক আছে। তো আপনি যখন স্টুডেন্ট বিষয়ে আসবেন, আপনার মাথায় রাখতে হবে যে আপনি একটা স্টুডেন্ট, ঠিক আছে, আপনি কিন্তু ওয়ার্কার না, ফুল টাইম ওয়ার্কার না। আপনি চাইলেও স্টুডেন্ট ভিসায় এসে ফুল টাইম কাজ করতে পারবেন না, ঠিক আছে। এমন কোনো আইন নাই বা ইউনিভার্সিটি থেকে আপনাকে পারমিশনও দেবে না। বিশেষ করে আপনি যখন ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন, আপনার ইউনিভার্সিটি কিন্তু আপনাকে কখনোই কাজের পারমিশন দিবে না। আপনি নিজ দায়িত্বে নিজ রিস্কে আপনি বাইরে যাবেন, কাজ করবেন। তবে Russia তে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে এসে যে কাজ করতে পারবেন না এমন না, সবাই কম বেশি কাজ করে এবং এটা নিয়ে এতটা ভয়ের কিছু নাই ভাই। প্রথম কথা হচ্ছে আপনি যদি আপনার ক্লাস ঠিক রেখে, আপনার ইউনিভার্সিটি ঠিক রেখে কাজ করেন ভাই, আপনাকে কেউ আঙ্গুল তুলে প্রশ্নও করবে না যে কেন তুমি কাজ করতেছো, ঠিক আছে। তো আপনার ক্লাসটা আপনাকে ঠিক মতো মেনটেন করতে হবে ভাই। ভাই মনে করেন আপনার সপ্তাহে 5 দিন ক্লাস থাকলো, এখন যদি আপনি সপ্তাহে 3 দিন ক্লাস করে আপনার টিচারকে সন্তুষ্ট রাখতে পারেন এবং উনি যদি এইটা আপনার ইউনিভার্সিটিতে আপনার নামে রিপোর্ট না করে, সে যদি সন্তুষ্ট থাকে এবং সে যদি রিপোর্ট না করে, তো আমি মনে করি আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আপনি চাইলে তাকে রাজি খুশি করে সবকিছু করতে পারবেন, ঠিক আছে। এরপরে বলি ভাই ইউনিভার্সিটি ক্লাস এবং এক্সাম সম্পর্কে। আপনি ইউনিভার্সিটিতে ক্লাস কেমন করবেন সেই বিষয়ে তো বললামই। এরপরে ইউনিভার্সিটির যে এক্সামগুলা থাকে আর যে কাজগুলা ভাই, আপনাকে যে হোমওয়ার্কগুলা দিবে ওইগুলো আপনি প্রপার করে আসবেন। এবং এক্সামের বিষয়টা ভাই, এক্সাম যে খুব আহামরি হার্ড এত কিছু এমন কিছু না ভাই, আপনাকে যা কিছু শেখানো হবে ওর মধ্যে থেকেই এক্সামটা নেওয়া হবে, ঠিক আছে। আপনাকে তো এখানে ভাষাটা শেখাচ্ছে, আপনি ভাষার উপরে কতটুকু দক্ষ হয়েছেন তার একটা টেস্ট নিবে। তো এখানে কোনো ভয়ের কিছু নাই যে আহামরি কোনো কিছু হবে, আপনি পারবেন না, ফেল করবেন, দেশে যাওয়া লাগবে, এমন কিছু না ভাই। আপনি ঠিকঠাক ক্লাস করলে, ওই যে বললাম ম্যাম আপনার টিচারকে, ওই যে বললাম আপনার টিচারকে যদি রাজি খুশি করাইতে পারেন, তো আপনি এক্সাম বলেন আর কাজের বিষয় বলেন, ক্লাস দু একদিন মিস দিলেন, এসব কোনো কিছুই না ভাই, ঠিক আছে? আপনি নিজে যদি তার কাছে ভালো এটা উপস্থাপন করতে পারেন, সে যদি আপনার উপর খুশি হয়, আমি মনে করি যে আপনার কোনো দিকেই সমস্যা হবে না। তো এরপরে কথা বলি হচ্ছে কাজের বিষয়ে, যে আপনারা দেশে থাকতে অনেকের কাছ থেকে শুনছেন যে Russia তে গিয়ে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। ভাই, এটা শুধু ওই মুখে মুখেই সম্ভব, বাস্তবে না। আপনি বাস্তব জীবনে আসেন, আপনার যদি প্রত্যেক সপ্তাহে 4 থেকে 5 দিন ক্লাস করা লাগে ভাই, আপনি কয়দিন কাজ করবেন? তো Russia তে আপনি চাইলে প্রতিদিন 2500 থেকে 3500, 4000 রুবল পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা বিভিন্ন কাজের স্যালারি বিভিন্ন রকম, ঠিক আছে? তো আপনি ধরেন প্রতিদিন 2500 রুবল ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি সপ্তাহে কয়দিন কাজে যাইতে পারবেন। ভাই, কাজে আপনি চাইলে সপ্তাহে 7টা দিন, দিন না সরি, কাজে আপনি চাইলে সপ্তাহের 7টা রাতেই কাজ করতে পারবেন, যদি আপনার অ্যাবিলিটি থাকে ভাই। 12 ঘন্টা জেগে থেকে এসে 3-4 ঘন্টা ক্লাস করে, ওই 4-5 ঘন্টা করে রান্না বাড়া সেরে আবার যদি আপনি নিজেকে প্রিপেয়ার করতে পারেন কাজের জন্য ভাই, তাহলে আপনি 7 দিনই কাজ করতে পারবেন।
পারেন ভাই।
আর আমি যেই ধারণাটা দিলাম, তো ওইটাকে আপনি ওই 7 দিন করে মাসে আপনি যে কয়দিন কাজ করবেন এটার সাথে গুণ করে দেখেন একটা স্টুডেন্ট বাস্তবে কত টাকা আর্ন করা সম্ভব একটা স্টুডেন্টের পক্ষে, ঠিক আছে? তো ওই মানুষ আপনাকে বলল 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি আর্ন করতে পারবেন, ভাই মানুষের কথায় কান দিয়ে লাভ নাই ভাই, বাস্তব দেখেন, বাস্তবতাটা দেখেন। আপনি নিজে যতটা কষ্ট সইতে পারবেন তার উপরে ডিপেন্ড করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। ভাই, স্টুডেন্ট ভিসায় এসে যে সবকিছু এমনি এমনি হয়ে যাবে, এমনি এমনি টাকা চলে আসবে, এমন কিছু না। Bangladesh থেকে যে স্বপ্ন দেখতেছেন আমি যাব, আমি লেখাপড়া করব, টাকা ইনকাম করব, সবকিছু কিন্তু এত সস্তা না, এত সহজ না ভাই। একটা ওয়ার্কার আসে শুধুমাত্র কাজের জন্যই। আপনি স্টুডেন্ট ভিসায় আসতেছেন, প্লাস কাজ করে টাকাও ইনকাম করবেন ভাই, তাহলে ওয়ার্কারের আর আপনার কিন্তু জিনিসটা সেম, কাজ করে টাকা ইনকাম করতে হবে। এখানে এক্সট্রা কিন্তু ভাই আপনার লেখাপড়া, ওয়ার্কারও এসে রান্না বাড়া করে খাবে, কাজ করবে, আপনিও সেটাই করবেন, প্লাস আরো এক্সট্রা লেখাপড়া, ঠিক আছে? তো সব মিলায়ে এত হার্ডওয়ার্ক যদি আপনি করতে পারেন, অবশ্যই টাকা আছে ভাই, টাকা না এমন কিছু না, অবশ্যই টাকা আছে। তো আশা করি আমি আমার ভিডিওতে আপনাদের মোটামুটি একটা ভালো ধারণা দিতে পেরেছি। ভিডিওতে অবশ্যই ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।